কমরেড জ্যোতি বসুর আত্মজীবনী জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব ৪৭। জনগণের দ্বারা প্রত্যাখ্যাত Bangla Congress, Syndicate Congress, Muslim League প্রভৃতি পার্টিগুলিকে নিয়ে কংগ্রেস যে প্রতিক্রিয়াশীল, সুবিধাবাদী, ক্ষমতা লালায়িত, বিশ্বাসঘাতক জোট তৈরি করল এবং CPI, ফরওয়ার্ড ব্লক প্রমুখেরা এ কাজে যেভাবে কংগ্রেসকে মদদ দিল, তার আশু ফল হিসেবে রাজ্যে সংসদীয় গণতন্ত্রের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ল। ইতিহাস সাক্ষী, পরবর্তীকালে সারা দেশ জুড়ে স্বৈরতন্ত্রের উত্থান, বিকাশ, জরুরি অবস্থা ইত্যাদি সকল চরম অগণতান্ত্রিক একনায়কতন্ত্রী শাসনের পরীক্ষাগার ছিল সেদিনের পশ্চিমবাংলা। দিল্লিতে বসেও ইন্দিরা গান্ধী এবং তার পরামর্শদাতারা এটা ভালো করেই জানতেন যে পশ্চিমবঙ্গের জনগণ এই বিশ্বাসঘাতকতা মেনে নেবে না। তাই পশ্চিমবঙ্গে সন্ত্রাসের রাজত্ব ও গুন্ডাদের আক্রমণকে আরও তীব্র করার ব্লুপ্রিন্ট তৈরি হলো দিল্লিতে। নির্বাচনের পরদিন থেকেই সারা রাজ্যে ১৪৪ ধারা জারি করা হলো। মতামত প্রকাশের ও সমালোচনা করার জনগণের মৌলিক অধিকার সম্পূর্ণভাবে কেড়ে নেওয়া হলো। কেন্দ্রীয় সমাবেশ থেকে শুরু করে জেলা স্তরেও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীকে কোনো সভা সমাবেশ করতে দেওয়া হলো না। ঘেরাও তল্লাশির নামে সিআরপি ও সৈন্যরা স্থানীয় পুলিশের সহায়তায় ব্যাপক উৎপীড়ন অত্যাচার চালাতে লাগল। সাদা পোশাকের পুলিশের একাংশের সাহায্যে স্পেশাল খুনে বাহিনী সংগঠিত করা হলো গুপ্ত হত্যা চালাবার জন্য। এই দানবীয় আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য cpim এর রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলী ৭ই এপ্রিল ১৯৭১ এক দীর্ঘ বিবৃতিতে আহ্বান জানালেন। বিবৃতিতে বলা হলো, অন্তর্বর্তী নির্বাচন ও গণতন্ত্র বিরোধী পদ্ধতিতে বর্তমান মন্ত্রিসভার ক্ষমতাসীন হবার পর থেকে পশ্চিমবঙ্গে যেসব গুরুতর ঘটনা ঘটছে তা দারুণ উদ্বেগের বিষয়। নির্বাচনের পরই ১৪৪ ধারা জারি করে জনগণের গণতান্ত্রিক অধিকারের উপর সামনাসামনি আক্রমণ শুরু করা হয়েছে। ২৮শে মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমাদের পার্টির কেন্দ্রীয় সমাবেশে এবং ১১ই এপ্রিল শহীদ মিনারে জনসভা করতে দেওয়া হয়নি। বিভিন্ন জেলায় ও এলাকায়ও এমনি সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন শহর ও অঞ্চলে কারফিউ জারি প্রায় নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে।
ঘেরাও করে তল্লাশির নামে সিআরপি সৈন্যরা ও স্থানীয় পুলিশেরা ব্যাপকভাবে অত্যাচার উৎপীড়ন চালাচ্ছে, পাইকারিভাবে গ্রেপ্তার করছে। শ্রমিক, কৃষক ও অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনগুলিকে সন্ত্রস্ত ও দমন করাই এসবের উদ্দেশ্য। নির্বাচিত হবার পরও বিনয় কোঙারকে মুক্ত করতে, দিলীপ মজুমদারের উপর নিষেধাজ্ঞা ও রবীন সেনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করতে অস্বীকার করা, বিপিএসএফ এর সম্পাদক সুভাষ চক্রবর্তী ও অন্যান্য অনেককে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করা থেকে সেটা স্পষ্ট হয়ে উঠেছে। পুলিশের একাংশ সিআরপি ও সৈন্যদের সমর্থনে সমাজবিরোধী ও নকশালপন্থী লোকজনদের দিয়ে আমাদের পার্টি এবং বিভিন্ন গণ আন্দোলন ও সংগঠনের কর্মী ও নেতাদের নিয়মিতভাবে খুন করানো হচ্ছে। শিক্ষক আন্দোলনের উচ্চতম নেতৃত্বের অন্যতম আমাদের পার্টির একজন অভিজ্ঞ নেতা প্রাক্তন এমএলসি সন্তোষ ভট্টাচার্যের ভয়ঙ্কর হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। নতুন মন্ত্রিসভা তার প্রথম বৈঠকেই কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে যে কোনো উপায় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তথাকথিত আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতেই হবে। এইসব ঘটনা থেকে দেখা যায় এবং বিভিন্ন সূত্রে প্রাপ্ত খবরে তা প্রমাণিত যে শাসক কংগ্রেস নিজেকে ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য একটা দানবীয় চক্রান্ত এঁটেছে, কেন্দ্র তাতে মদদ দিচ্ছে। অন্যান্য প্রতিক্রিয়াশীল শরিকদের সঙ্গে মিলে এরা আমাদের পার্টি ও বিভিন্ন গণসংগঠনের নেতা ও বিশিষ্ট কর্মীদের হত্যা করবার এবং সেই সঙ্গে ব্যাপক হারে গ্রেপ্তার ও পাশবিক নির্যাতন চালাবার পরিকল্পনা করেছে। সাদা পোশাকের পুলিশ থেকে বাছাই করা অংশ নিয়ে বিশেষ খুনে বাহিনী পর্যন্ত সংগঠিত করা হয়েছে। পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্তের বন্যায় ডুবিয়ে দেবার এক ঘৃণ্য চক্রান্ত চলছে। সম্পাদক মণ্ডলী পশ্চিমবঙ্গের শ্রমিক শ্রেণী, কৃষক ও গণতান্ত্রিক জনগণের কাছে আহ্বান জানাচ্ছে, এগিয়ে আসুন, গণপ্রতিবাদ সংগঠিত করে ও বিভিন্ন ধরনের সংগ্রামের মধ্য দিয়ে এই চক্রান্ত প্রতিহত করুন এবং অবিলম্বে পশ্চিমবঙ্গ থেকে 144 ধারা, সিআরপি ও ফৌজি বাহিনীকে প্রত্যাহার করতে, গণ আন্দোলনে ধৃত বন্দীদের মুক্তি দিতে ও সমস্ত গ্রেপ্তারি পরোয়ানা তুলে নিতে সরকারকে বাধ্য করুন। জনগণকে বিভ্রান্ত করার জন্য আমাদের পার্টির বিরুদ্ধে অনবরত একটা মিথ্যা ও কুৎসার প্রচার চলছে। হেমন্ত বসু, নেপাল রায় এবং উখড়া ও দমদমের নির্বাচন প্রার্থীদ্বয়ের হত্যার জন্য আমাদেরকে দায়ী করা হচ্ছে। বারবার আমরা এই ধরনের ব্যক্তিগত হত্যার বিরুদ্ধে বলেছি। বাস্তব ঘটনাও প্রমাণ করেছে যে আমাদের বিরুদ্ধে অভিযোগ ঠিক নয়, তবু কুৎসা প্রচার বন্ধ হয়নি। কারণ এই কুৎসাভিযানের আসল উদ্দেশ্যই হল হত্যার এই দানবীয় চক্রান্তকে কার্যকর করা এবং একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম রাখা।
আমাদের দৃঢ় বিশ্বাস, পশ্চিমবাংলার গণতান্ত্রিক সংগ্রামী জনগণকে এই কুৎসা প্রচারে বিভ্রান্ত করা যাবে না, যাবে না সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করে তাদের কাবু করা। পশ্চিমবাংলার জনগণের কাছে আমাদের আবেদন, আমাদের পার্টিকে জনগণের সর্বাধিক অগ্রণী অংশকে খতম করার জন্য এই ঘৃণ্য হত্যার চক্রান্তকে বন্ধ করতে রুখে দাঁড়ান। এত আক্রমণ ও কুৎসার অভিযান চালিয়েও আমাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করা যায়নি, কিন্তু তাতেও ওদের ক্লান্তি নেই। এবার ওরা আরেকটি নীচ পরিকল্পনা করল। আমাদের বিরুদ্ধে কুৎসার ওপর সরকারি শিলমোহরের ছাপ দিয়ে গোটা বিষয়টিকে সত্য করে দেখানোর একটা নোংরা চক্রান্ত হলো। নতুন দিল্লির শাসকদের নির্দেশে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর আমাদের কর্মীদের আক্রমণ ও গ্রেপ্তারের জন্য শেষে একটি মিথ্যা রিপোর্ট বানায়। ভারত সরকারের কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর পশ্চিমবঙ্গের গোয়েন্দা দপ্তরে একটি তথাকথিত চূড়ান্ত গোপনীয় নোট পাঠায়। তাতে তারা লেখে যে cpim কিছু লোককে নিয়োগ করে কয়েকজন ব্যক্তিকে খুন করার এক পরিকল্পনা গ্রহণ করেছে। টাকার জন্য এবং পার্টি তাদের পরিবারবর্গের দেখাশোনা করবে এই আশ্বাসে তারা cpim এর জন্য কাজ করতে রাজি হয়। এমনকি বিষয়টির ওপর সত্যতার ভান করতে তারা কয়েকজন লোকের নামও ওই নোটে করে, যাদের cpim নাকি নিয়োগ করেছে। এই নোটটির কথা জেনে আমি প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদপত্র লিখি। এই ধরনের সর্বপ্রকার রাজনৈতিক নৈতিকতা বিবর্জিত কায়দা কৌশল সাময়িকভাবে আবহাওয়াটাকে বিষাক্ত করে তুলতে পারে এবং আমাদের পক্ষে গুরুতর অসুবিধার সৃষ্টি করতে পারে বটে, কিন্তু শেষ পর্যন্ত তা কিছুতেই সফল হতে পারে না। যেমনটা অতীতে আমাদের পার্টির বিরুদ্ধে নানা রকমের কুৎসা এবং দমন পীড়নের বন্যা ছুটিয়েছে দেখা গেছে। এই অকথ্য ষড়যন্ত্রের বিষয়টি গুরুতরভাবে ও অবিলম্বে বিবেচনার জন্য এবং এমনকি কংগ্রেসের বিরোধী পার্টির বিরুদ্ধেও কিছু করতে হলে কিছুটা গণতান্ত্রিক ও ভদ্র পদ্ধতিতে তা করার জন্য আমি আপনাকে অনুরোধ করছি। সংবাদপত্রে প্রচারের জন্য আমি একটি বিবৃতি দিই। আসলে ব্যক্তিগত হত্যাকাণ্ড যা নিত্যই ঘটছে, তাতে cpim কে জড়িত করার একটা দানবীয় পরিকল্পনা হলো এটি। সমাজবিরোধী ও নকশালপন্থী বলে কথিত লোকজনকে ভাড়া করে cpim কর্মী দরদি, এমনকি কোনো কংগ্রেসের ওপরেও আক্রমণ বা খুন করার জন্য এবং সেগুলিকে আমাদের বিরুদ্ধেই কুৎসা করার জন্য cpim এর এই তথাকথিত ষড়যন্ত্রের গোপন রিপোর্ট তৈরি করে ভারত সরকারের গোয়েন্দা এজেন্সি এই নক্কারজনক পরিকল্পনা দাঁড় করিয়েছিল। কেন্দ্রের কংগ্রেসি সরকার এবং রাজ্যের কোয়ালিশন সরকারের বকলমে কংগ্রেসীদের মতলব ছিল কোনো হত্যা সংঘটিত না হলেও হত্যার ষড়যন্ত্র করছে এই অজুহাতে cpim সদস্যদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া। এমনকি পার্টির কলকাতা জেলা কমিটির নেতা ও কর্পোরেশনের কাউন্সিলর রাজদেও গোয়ালা এবং পার্টির 24 পরগনা জেলার নেতা লক্ষণ ভট্টাচার্যের নাম তারা এইসব আক্রমণের পরিচালক হিসেবে উল্লেখ করেছে। নকশালপন্থী ও অন্যান্য সমাজবিরোধীরা পুলিশের একাংশের মদত পেয়ে cpim এর বহু সদস্য ও সমর্থককে হত্যা করেছে। আর কংগ্রেস সহ cpim বিরোধী দলগুলি তাদের আশ্রয় দিয়েছে, উৎসাহ জুগিয়েছে। কিন্তু এমনও হয়েছে যখন দুর্বৃত্তরা বিদ্রোহ ঘোষণা করেছে এবং নিজেদের মধ্যে বিরোধ দেখা দেওয়ায় আঘাত এনেছে তাদের প্রভুদের উপরেই। বহু কুৎসা প্রচার করে cpim দুর্বল করা যায়নি। তাই সরকারের নির্দেশে রচিত হয়েছে এই সর্বশেষ পরিকল্পনা। সংগ্রামী জনগণকে নতি স্বীকার করানোর জন্য, জনগণের অর্থনৈতিক ও রাজনৈতিক দাবির জন্য গণ আন্দোলনকে ধ্বংস করার কংগ্রেসের সুপরিকল্পিত চক্রান্তের একটা নমুনা উদাহরণ হলো এই ঘটনাটি। এরই মধ্যে গ্রেপ্তার হলেন পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য বিনয় চৌধুরী। বর্ধমানে পার্টি অফিস থেকে তাকে গ্রেপ্তার করে সারাদিন ধরে হয়রানি করে গভীর রাতে ছেড়ে দেওয়া হয়। কিন্তু গণ আন্দোলন ও তার প্রধান পরিচালক cpim এর ওপর একতরফা নৃশংস আক্রমণ চালিয়ে ও অজয় মুখার্জির নেতৃত্বাধীন কোয়ালিশন সরকার কংগ্রেসকে সম্পূর্ণ খুশি করতে পারেনি, কেননা একচ্ছত্র ক্ষমতার লোভে কংগ্রেসীরা চিরকালই অন্ধ। তাই কংগ্রেসের কলকাঠি নাড়া শুরু হলো এই সরকারটিকেও ফেলে দেওয়ার জন্য। অবশ্যম্ভাবী ফল হিসেবে কোয়ালিশন সরকারের শরিক দলগুলির মধ্যে মতবিরোধ তীব্র আকার নেয়। বাজেট অধিবেশনের পূর্বে সংকট চরম পর্যায়ে ওঠে এবং কংগ্রেস নিশ্চিত হয় যে এই জোট বাজেটে সংখ্যালঘিষ্ঠ হয়ে পড়বে। বহু চেষ্টা করে বহু লোভ দেখিয়েও শাসক জোট প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠ বিধায়ক জোগাড় করতে ব্যর্থ হয়। বাজেট অধিবেশনে পরাজিত হলে বিরোধী পক্ষকে সরকার গঠন করতে দিতে হবে, এই আশঙ্কায় সংখ্যালঘু সরকার তড়িঘড়ি বিধানসভা ভেঙে দেবার সুপারিশ করে। রাজ্যপাল জনপ্রতিনিধিদের সমস্ত অধিকার ও ক্ষমতা হনন করে বিরোধী পক্ষকে কোনো সুযোগ না দিয়ে শাসক জোটের সুপারিশ মতো 25শে জুন গভীর রাতে পশ্চিমবঙ্গ বিধানসভা ভেঙে দেন। পশ্চিমবঙ্গে পুনরায় রাষ্ট্রপতির শাসন জারি হয়।
এই কোয়ালিশন সরকারের আমলে পশ্চিমবঙ্গে ভারতের কমিউনিস্ট পার্টির ১০১ জন কর্মী, দরদি এবং সমর্থক নিহত হন। এই সময়কালে শহীদ কমরেডদের মধ্যে অন্যতম ছিলেন বর্ধমান জেলায় পার্টি ও গণ আন্দোলনের প্রবীণ নেতা কমরেড শিবশঙ্কর চৌধুরী, বিশিষ্ট শিক্ষক নেতা কমরেড সন্তোষ ভট্টাচার্য প্রমুখ।